ঘরের মধ্যে গত এক বছর দুই বছর আপনার উপযুক্ত ছেলেটা কোনো দিন ফজরের নামাজ পড়ে না মেয়েটা ফজরের নামাজ পড়ে না বিবি পর্দা করে না মেয়ে পর্দা করে না ঘরের মধ্যে আজ বিশ বছর টানা রঙিন টেলিভিশন চলে কি নাচে গায় ফূর্তি করে গানের আওয়াজে বাদ দিয়ে পুরা ঘর জমজমাট এত নাচরমানির অবস্থায় এই হালাত নিয়ে কবরে গিয়া সুপারিশ কেমনে মিলবে দোস্ত আখেরাতে নবীজির সামনে দাঁড়াবেন কিভাবে আল্লাহ নবী তো বলবে উম্মত এভাবে বেদ্যুতি করলি কেন তেইশ বছরে তোর আমার তাইফের রক্তের কথা মনে নাই আমার দান দান শহীদের কথা মনে নাই আমি চোদ্দ দিন পেটে পাথর বানছিলাম ক্ষুদার কষ্টে একথা মনে নাই আমি তিন মাস চুলায় আগুন জ্বলে নাই একথা কি উম্মত মনে নাই আমার এত কষ্ট এত মেহনতকে এইভাবে না মানি করে আমাকে তুচ্ছতাচ্ছিল্য করিলি আমার দিনকে অপমানিত করিলি আজ কেন বলবো আজ কিভাবে বলবো আমি মাওলার কাছে বলুন